কে তুই? হ্যাঁ, কে তুই? এখানে কি করছিস?
মিস্টার গোপাল।
কি মানে কি মিস্টার পাল?
ইস, আবার ওইসব কেন?
কি অ্যালার্জি আছে না নেই?
আপনার কফি।
ও
হ্যাঁ
thank you. আচ্ছা শুনুন,
হ্যাঁ বলুন।
কাল রাত আপনি কি করছিলেন?
কাল আমি তো কিছু করিনি।
যাব বাবা, কিছুই করেননি? কিছু তো একটা করছিলেন নাকি?
ও আচ্ছা, পড়ছিলাম আর কি।
হুম, আচ্ছা, তাহলে আপনি পড়াশোনাও করেন?
হ্যাঁ,
আর কি কি করেন শুনি?
আসলে আমি বিসিএসসি প্রিলি ক্লিয়ার করে ফাইনাল দেবো বলে এখানে ভাড়া নিয়েছিলাম, আর যতদিন না ফাইনালটা হচ্ছে এখানেই থাকবো ভেবেছিলাম।
ভেবেছিলাম মানে কি? এখন কি অন্য কিছু ভাবছেন?
না মানে আমি তো জানি না যে আপনি আমাকে কতদিন থাকতে দেবেন।
আরে বাবা, আপনি তো আমাকে বলেননি যে আপনি বিসিএস এর পরীক্ষা দিতে এসেছেন।
আসলে বলবার সময় পাইনি।
হুম, আচ্ছা, আপনার সাবজেক্টটা কি?
ফিজিক্স মাস্টার করে ভাবলাম যে বিসিএসটায় বসি।
আচ্ছা শুনুন, আপনার যতদিন না এক্সাম শেষ হচ্ছে আপনি এখানেই থাকবেন, ওকে?